অন্যরকম কিছু ভিন্টেজ কালেকশন দেখি চলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা আমার মতো একটু ট্রেন্ডি, একটু ক্লাস, একটু অন্য রকম, একটু শিল্পী শিল্পী টাইপের শাড়ি পছন্দ করেন, এই লাইভটা ইয়াস আপনাদেরই জন্য এবং অন্যদের জন্য। আজকে এই লাইভে আমি মিক্সড কালেকশন দেখাবো। যারা যারা জয়েন হবেন সবাইকে স্বাগতম। দেখেন তো কেমন লাগছে, কালো আর কালোর মাঝে এত চমৎকার সুন্দর ফুটেছে। আমার এরকম শাড়ি আপনারা জানেন যে আমার অনেক বেশি, মানে অনেক বেশি প্রিয়, যে হয় না যে এক রঙের কাপড়টা থাকবে আর আঁচলটা অন্য রঙের থাকবে, এরকম যখন এক রঙের শাড়ি অন্য রঙের আঁচল থাকে, মানে কি যে দারুণ লাগে। আমার খুবই প্রিয় এই ধরনের কালেকশন, এবং আমার আপুরা আছে, অনেক আপুরাই আছে যারা আমার মতো এরকম কালেকশন খুবই পছন্দ করে। আমার সামনে একটু আমি লাইটটা অন করে রাখি, আপনারা একটু শেয়ার করে দেন ভালোবেসে। র্যাফেল ড্র কিন্তু 26 তারিখ, মনে আছে তো? মনে আছে তো? র্যাফেল ড্র কিন্তু 26 তারিখ, মনে আছে তো? বলেন, মনে আছে তো? আপু দূরে দাঁড়াই, কুচি দেখেন, পুরো শাড়ির লুক দেখেন, এই যে পুরো শাড়িটার লুকটা খালি দেখেন আর ফিদা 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 হয়ে যান। এই যে এই হচ্ছে পুরো শাড়ির লুকটা, কি যে চমৎকার একটা ভিন্টেজ কালেকশন নিয়ে আমি হাজির হয়েছি। আমি যেটা পরে আছি আমারটাতে কিন্তু ফিগার মোটিভ আছে, পুরো শাড়িটাতে ময়ূর পঙ্খী, পুরো ময়ূরপঙ্খী শাড়ি। হ্যাঁ, পুরো শাড়িটাতে ময়ূর করা আছে, কিন্তু এটারই একই ধরনের আরেকটু দেখাবো যেটাতে কোনো ফিগার মোটিভ নাই। তো যারা ফিগার মোটিভ পছন্দ করেন তারা হচ্ছে আমারটা নিবেন, আর যারা ফিগার মোটিভটাকে অ্যাভয়েড করতে চান কোনো সমস্যা নাই, তাদের জন্য কালেকশন আছে। কেমন লাগছে আমাকে? শোনেন, মনের মতো কালেকশন পরলে না এমনি ভাল লাগে, এমনি ঝলমল হয়ে যায় মনটা। এটা তো খুবই চমৎকার করে পুরো শাড়িতে এই যে ব্ল্যাকের মধ্যে আবার ফিগার মোটিভ থাকছে, আর এটা বাদে সেম প্রোডাক্টই একদম, এগুলো কিন্তু পিওর তসরের মধ্যে যাচ্ছে। ওকে, তো তসরের বডিতে এটা তো ফিগার মোটিভ, আর এটাতে কোনো ফিগার মোটিভ নাই। সো যারা হচ্ছে যে ফিগার মোটিভ ছাড়া নিতে চাচ্ছেন, জাস্ট চোখ বন্ধ করে এটা ট্রাই করবেন। একটা দুইটাই ধরে রাখি, কোনটা বেশি সুন্দর দেখি আপুরে, দুইটাই সুন্দর, দুইটা মানে দুইটাই সুন্দর। একদম মিনিমাম বাজেটে দিব তো, আপনি চাইলে দুইটাই নিয়ে নিতে পারবেন। এই যে এই হচ্ছে শাড়িটার লুক। বিশেষ সময়ে এটা পরবেন আর সব সময় এটা পরবেন। Okay, so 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 কি সবাইকে স্বাগতম। হ্যাঁ, তারপরে কে কে আছে? তাজমিন আপু, ওয়ালাইকুম আসসালাম। যারা যারা জয়েন হয়েছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আসেন। সো এই হচ্ছে আপু, এটা হচ্ছে যারা ফিগার মোটিভ ছাড়া নিবেন তাদের জন্য, এটা হচ্ছে ফিগার মোটিভ সহ যারা নিবেন তাদের জন্য। এটা আমার, আমি যেটা পরে আছি সেম টু সেম আমার শাড়িটা। কি সুন্দর লাগছে না আপু বলেন তো? ব্ল্যাক মানেই আপু সুন্দর, ম্যাজিক্যাল ব্ল্যাক, এবং ব্ল্যাকের সাথে একরঙা, মানে থানটা যখন একরঙা হয়, পাড়টা যখন কন্ট্রাস্ট আসে, এই শাড়িগুলো যে আমার কি বেশ ভালো লাগে। আমার শপিং শুরুই হয় নাই। আমার শপিং শুধু আমার classy mart থেকে যে শাড়িগুলো রেখেছি এটাই হচ্ছে আমার শপিং। আমার বাচ্চাদের কোনো শপিং এ আমি এখন একটা সুতাও কিনতে পারি নাই। আপনাদেরকে শপিং করাতে করাতে, মানে আপনাদের শপিং এর প্রোডাক্ট দেখাতে দেখাতে আমার ব্যক্তিগত কোনো শপিং এখনো আপু এখনো শুরু হয় নাই।
হ্যাঁ, এখনো শুরুই করতে পারি নাই, শেষ করবো কি গো। চৈতি আপু লিখেছে ব্ল্যাক বিউটি, একদম রে আপু পুরাই ব্ল্যাক বিউটি। এই যে এই দুইটা আগে দেখাবো, তারপরে মিক্সড কালেকশনে যাবো। একদম খুব এই লাইভটা হচ্ছে যারা একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে নিজের জন্য কিংবা গিফটের জন্য শাড়ি নিতে চাইছেন, এই লাইভটা একদমই আপনাদের জন্য। সময় নষ্ট না করে শুরু করে দেই। হ্যাঁ, এটা হচ্ছে আমি যেটা পরে আছি এটা হচ্ছে ফিগার মোটিফ, এটা হচ্ছে ফিগার মোটিফ ছাড়া। আগে এটা দেখাই, আগে সাদাটা দেখাই, তারপরে আমারটা দেখাবো। ওকে, আসেন শুরু করি শুরু করি শুরু করি শুরু করি। আমারটা আপু একদম মনে হচ্ছে এক্ষুনি কবিতা পড়তে চলে যাই, এক্ষুনি কবিতা পড়তে চলে যাই। I feel so. এই যে যেভাবেই পরবেন আপু, আঁচলটাকেও যদি টেনে ধরেন কি ভালো যে লাগবে আপু, জাস্ট দেখেন না। এই পুরো শাড়িটাতে এটাতে কিন্তু ময়ূর যাচ্ছে। হ্যাঁ, আর ফিগার মোটিভ ছাড়া যেটা সেটা আগে দেখাবো। ব্ল্যাক তো ভালোবাসে একদম আপু, ব্ল্যাক মানে ম্যাজিক্যাল একটা কালার। আমি সবসময় বলি ব্ল্যাক মানে হচ্ছে ম্যাজিক্যাল বিউটি, জাস্ট পুরো ফুললি ম্যাজিক্যাল বিউটি। এটা আপনি যেভাবে ধরে রাখবেন শাড়ি সেভাবে সেট খুবই কম বাজেটে দিয়ে দেবে এগুলো। আপু আসেন আসেন, এই যে এটা ফিগার মোটিভ ছাড়া ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এর একটা শাড়ি কিন্তু লাগে, সব সময় লাগে। দেখবেন যে কোনো একটা মানে হয় না যে একটু মন খারাপের সভায় যখন আমরা যাব, শোক দিবসে তো লাগবেই। আঁচলটা কি দারুণ জেব্রা প্রিন্টে আসছে আঁচলটা, আঁচলটা এবং পাড়টা থাকছে জেব্রা প্রিন্টে, আর হচ্ছে জমিনটা থাকছে একরঙা ব্ল্যাকের মাঝে গোল্ডেন বিউটিতে। ওকে, তারপরে নোহান চৌধুরী আপু, হ্যালো আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যাক বম বিউটি এবং বাজেট ফ্রেন্ডলি প্রাইস, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে চলে যাবে এগুলো। আপু যারা টিচিং প্রফেশনে আছেন তারা এই শাড়িটা একটা মাস্ট রেখে দিতে পারেন, কারণ আপনাদের স্কুলের অনেক অকেশন থাকে, অনেক প্রোগ্রাম থাকে, যে কোনো অকেশন প্রোগ্রামে এই যে এই ধরনের একটা কালেকশন একদম পারফেক্টলি আপনার ব্যক্তিত্বের সাথে সুন্দরভাবে মানানসই হচ্ছে একটা শাড়ি হচ্ছে এই যে এই শাড়িটা আপু। আর যারা চান যে একটা শাড়ি পরবেন পরিপাটি টিপটপ হয় না যে একদম ভাজে ভাজে যেভাবে সেট করবেন সেভাবে সেট হয়ে থাকবে, ফেব্রিকটা কিন্তু তসরে। দাঁড়ান আমি ক্লোজ করে যদি দেখাই দিই, এই যে দেখেন ফেব্রিকের টেক্সচারটা কি বোঝা যাচ্ছে যে খুবই সুন্দর, একদম সুন্দর তসর সিল্কের মধ্যে থাকছে। ওকে না, তসর তসর, এগুলো হচ্ছে তসর। ওকে, সো বাবুদের না, বাবুদের শপিং এর একটা সুতাও কিনি নাই, জাস্ট একটা, আমি কোথাও যাই নাই, আমি কোনো শপিং মলেই যাই নাই, সোজা কথা বুঝছেন, আমার কোনো শপিং হয় নাই এখনো। আপা আমি তো নাম চেঞ্জ করছি, লটারিতে কি আমার নাম থাকবে? না না থাকবে না। অ্যাক্টিভ যদি না থাকে কেউ তাহলে কিভাবে নাম থাকবে? অ্যাক্টিভ থাকতে হবে। নাম চেঞ্জ করলে যেমন হচ্ছে যে কলি আপা নাম চেঞ্জ করে যদি মলি আপা হয়ে যায়, কিন্তু ব্যাচ যদি থাকে তাহলে নাম থাকে, ব্যাচ যদি না থাকে তাহলে নাম থাকবে না। আমাদের টপ ফ্যান যারা আছে, শেয়ারার যারা আছে, রেগুলার যারা থাকে, সবসময় যারা অ্যাক্টিভ থাকে তাদের সবারই ব্যাচ আছে। তো ব্যাচ যাদের আছে সবাই ইনশাআল্লাহ পার্টিসিপেট করতে পারবে। এই তোমার নামে ব্যাচ দেখা যাচ্ছে তো কেন থাকতে পারবে না? Thank you so much Eva আপা, যেমন মাস থাকবে সে সবসময় শেয়ার করে দেয় ভালোবেসে। আপু এটা লুকটা দেখেছেন? এটা বললাম যে ভীষণ রকমের ক্লাসি, ভীষণ ভীষণ ক্লাসি একটা শাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কুচির লুকটা যদি আমি একটু দূর থেকে ধরে আপনাদেরকে দেখাই, কুচিটা আপনি যেভাবে ধরবেন, হ্যাঁ যেহেতু ফেব্রিক তসর সিল্কের মধ্যে থাকছে, কুচিটা আপনি যেমন করে ধরবেন পাক্কা তেমন করেই সেট হয়ে থাকবে। কুচির সেট হওয়া নিয়ে আপনাকে হয় না যে একটা সেকেন্ডও পেরেশানিতে পড়তে হবে না। এবং এই যে দেখেন বুননটা দেখেন, এবং যখন এই যে জেব্রা ডিজাইনটা যখন আসবে কি যে সুন্দর লাগবে। এটা এখানেও যদি খেয়াল করেন, এই যে পুরো ভেতরেরটা কি থাকছে আপু, সলিড ব্ল্যাক কালারের মাঝে এখানে আবার সুন্দর করে কপার কালারের, এটা কপার, পুরোটা কপার ডিজাইন করা থাকছে, ওকে। আর জেব্রা ডিজাইনটা কি যাচ্ছে, পাড় আর আঁচলটা জেব্রা ডিজাইনে যাচ্ছে, ওকে। জেব্রা প্রিন্টটা আপু জাস্ট টোটাল লুকটা দেখেন কি ফ্যান্টাস্টিক লাগছে। কেউ যদি পিন আপ করে পরেন, হ্যাঁ পিন আপ করে পরলেও ফর্মাল লুকের জন্য শাড়িটা বম একটা কালেকশন, মানে বম। আমি যদি এখন ব্লাউজটা ধরি, আমার আপার কাছে যদি পাঠাতাম, ব্লাউজটা পরে দাঁড়াতাম, তাহলে আপনারা পুরা মানে অজ্ঞান হয়ে যাওয়ার দশা হইতো আপু। জাস্ট দেখেন না, মানে আমি যেরকম কালেকশন পছন্দ করি, এটা যারা নিবেন আজকের প্রাইসে, এটা যারা নিবেন আপু আপনাদেরকে বিগ কংগ্রেচুলেশন। তসরের, পিওর তসরের এই শাড়িগুলো আপু স্থানকাল পাত্র ভেদে, হ্যাঁ 3000 প্লাস রেঞ্জে সেল হওয়া শাড়ি। আর ব্লাউজ দেখেন, আমি ক্লোজ করে দেখাই দিচ্ছি, পাড় আর ব্লাউজটা যখন একরকম আসবে, এটা তসর বডিতে যাচ্ছে। ফ্যান্টাস্টিক, মানে ফ্যান্টাস্টিক ব্লাস্টিং একটা কালেকশন। হ্যাঁ আপু আমি তো শেয়ার করেই রোজ কমেন্ট করে, আমরা কি ব্যাচ, হ্যাঁ দেখা যাচ্ছে, তোমাকেও দেখা যাচ্ছে। কাকলি আপু কালকে শাড়ি কনফার্ম হয়েছে, কংগ্রেচুলেশন, thank you. Hey Mahjabin কেমন আছো? আল্লাহ ভরসা রে, সুস্থ হয়ে যাবে ভেরি সুন ইনশাআল্লাহ। ওকে, সো এটা যারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপু এটার ব্লাউজ দিয়ে, আল্লাহ কেমনে যে বুঝাই আমি, কিভাবে যে বুঝাই, কিভাবে বুঝাই, কি ভালো আমার লাগলো, কি কেমন করে বলি আপুরে। এটা যখন দাঁড়ান আমি চুলটা সরাই, আসেই মাথায় চারটা পাঁচটা চুল, তো আবার ডিস্টার্ব করে আমার। এই দেখেন, এটা যখন এই ব্লাউজটা আসবে এই শাড়িটার সাথে সুপার এক্সিলেন্ট লাগবে। এই পাড়ের সাথে যখন এই মন যাচ্ছে এই দৌড়ায় যে ব্লাউজটা বানাই নিয়ে আসি এক্ষুনি, দেখেছেন লুকটা কি ফ্যান্টাস্টিক, মানে কি ফ্যান্টাস্টিক, কি ফ্যান্টাস্টিক লাগবে। দাঁড়ান কোটটা উপরে তুলে দিন, নয়তো আমার আপারা আবার অর্ডার প্লেস করতে পারবে না। এই যে আল্লাহ, জাস্ট ওয়াও সুন্দর, হ্যাঁ একদমই ওয়াও বিউটি, এবং খুবই কম বাজেটে এটা যাবে আপু, খুবই কম বাজেটে। ব্লাউজটা দেখেছেন খুবই চমৎকার জেব্রা প্রিন্টে ব্লাউজ যাচ্ছে, এবং ব্লাউজটা পাড়ের সাথে মিল রেখে, পাড় আর আঁচলের সাথে মিল রেখে কিন্তু ব্লাউজটা হয়েছে। আমি বিশ্বাস করেন আমি বুঝাইতে পারতেছি না, শাড়িটা এত সুন্দর, এত সুন্দর। I wish আমি এখন যে ব্লাউজটা বানাই পরে চলে আসি আপু, দারুণ মানে দারুণ। আজকে যারা এটা নিবেন আসেন, a very big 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 congratulation, কারণ এই শাড়িটা আপু একদম ন্যূনতম সেল করলেও এটা দুইয়ের নিচে অসম্ভব, এটা পিওর তসরের থান, দুইয়ের নিচে অসম্ভব। বাট classy mart থেকে আজকে যারাই নেবেন সবাই মাত্র 1650 করে নিতে পারবেন এটা, জাস্ট 1650 আপু, জাস্ট 1650 টাকায় ডান নেন।
ইস, এটা আমাকে পরা দেখবেন আপনারা, দাঁড়ান ব্লাউজ বানায় পরবো আমি ইনশাল্লাহ। মুনাপু thank you so much. এবারে আসেন, ওইটা তো ফিগার মোটিভ বাদে ছিল, আমি যেটা পরে আছি আমারটা হচ্ছে ফিগার মোটিভের, বলেছি না যে এটা ভিন্টেজ কালেকশন একদম পুরো, দেখেন না পাড়ের পোর্শনটা এত সুন্দর। আচ্ছা দাঁড়ান আমারটা ফালাই রাখি, ওইটাই দেবে। এই আসেন, এই আসেন, লুকটা আপু ব্ল্যাক এর সাথে মেরুন কন্ট্রাস্ট, কি ভীষণ রকম ফুটেছে, মানে কি ভীষণ রকম ফুটেছে, লুকটা খালি দেখেন না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ এটা আপু যেখানেই পরে যাবেন, যে কোনো কালচারাল শোতে পরবেন, সবাই ফিদা হয়ে থাকবে, ফিদা হয়ে থাকবে। এই যে এটা যে কোনো গানের প্রোগ্রামে যান, নাটক দেখতে, মঞ্চ নাটক দেখতে যান, যে কোনো প্রোগ্রামে যান, এই যে ফিগার মোটিভটা কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। ইয়াস, এটার আরো আছে আজকে, আজকে আরো চমক দিব, আজকে আরো চমক থাকবে, দাঁড়াও না। যারা সুপার গ্লু এর মতো যে কজন লাইভ দেখে তারাই উইনার, তারাই লাকি। আপু দেখেন এই যে পাশাপাশি দুইটা পাড় কি ভীষণ সুন্দর লাগছে, ভেতরের সলিড একটা কালার যাচ্ছে আর পাড়ের রংটা খালি দেখেন, দেখেন আর প্রেমে পড়ে যান। প্রেমে পড়া বারণ, সে কথা আর বলবো না, প্রেমে পড়তেই হবে। আপু একটা ড্রেসের লাইভ করে দাও প্লিজ, সব lawn dress স্টক আউট। আপু লনের নতুন কালেকশন আসে নাই রে, লন এখন স্টকে যা আছে সেগুলো থেকে বেছে যেটা পাও সেটা নিতে হবে, লনের নতুন আসে নাই তো। নতুন আমি খুব চাইতেছিলাম যে ঈদের আগে একটা লাইভ করতে, কারণ এখন আনস্টিচ ড্রেসের সেল একটু স্লো, একদম ফ্র্যাঙ্কলি বলে দিলাম। এখন ড্রেসের যে শাড়ির ফ্লোটা খুবই ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ। সো নতুন করে না এই সময়ে ড্রেসের কিছু মনে হয় না আর করবো। আপুরে এটা যারা নিবা লুকটা খালি দেখো, আমি দূরে দাঁড়াই, তোমরা কুচি টোটাল লুকটা একটু দেখো, এই যে মানে কি যে দারুণ লাগবে। একটু হয় না যে আজকে একটু ভিন্টেজ লুক করলাম, একটু ট্রেডিশনাল থাকলাম, একটু ক্লাসি থাকলাম, তাদের জন্য এটা ফ্যান্টাস্টিক একটা শাড়ি। সো এটা যারা নিবেন আপু অনলি 1650 টাকা, জাস্ট 1650 টাকা এটা যাচ্ছে। এটা জায়গা ভেদে এটা 3000 প্লাস রেঞ্জ হয়ে যাবে প্রাইস। এগুলো প্রি অর্ডার বেসিসে হয়, এগুলো একদম স্পট পারচেজে রেয়ার পাবেন আপু। কি যে নাইস, মানে কি যে নাইস এটা। আগের লাইভে শাড়িটার প্রাইস কত ছিল, আগের লাইভটা একটু দেখে নেন, আমি নিজেও ভুলে গেছি। থ্রি পিস দেখাবেন কি আপু? ওহরে থ্রি পিস আপু যেগুলো আছে ওইখান থেকে নিতে হবে। আমিও লনের জন্য ওয়েট করছিলাম, তারপরে সে আবার নিয়ে নিছে, যেগুলো অ্যাভেলেবেল ছিল সেখান থেকে সে নিয়ে নিছে। বল সেটা বল, যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো সুন্দর। আপু এটার মেরুন কালারের এই যে ব্লাউজটা না আপু, এই ব্লাউজটা দিয়ে যখন শাড়িটা পরবেন ফ্যান্টাস্টিক, শাইনটা দেখেন খালি, শাইন ফ্যান্টাস্টিক লাগবে। এবং এই ব্লাউজটা শুধুমাত্র এই শাড়ি না, আপনি এই ব্লাউজটা দিয়ে অসংখ্য শাড়ি পরে ফেলতে পারবেন। আপনি আর জীবনে কোনো মেরুন ব্লাউজ না বানালেও কিচ্ছু আসবে যাবে না। জাস্ট লুকটা দেখেছেন, মেরুন ব্লাউজের সাথে এটা যখন আসবে মানে excellent, excellent, super excellent. Price is only 1650 টাকা। এই ধরনের ভিন্টেজ কালেকশন গুলো যারা পছন্দ করেন আপু, এটা আজকে আপনাদের একদম পুরো ঈদ মোবারক, মাত্র 1650 টাকা। পূজার জন্য যদি কেউ নিয়ে রাখতে চান 1650 টাকা প্রাইস, তো আপকামিং পূজার জন্য চোখটা বন্ধ করে এটা কনফার্ম করতে পারেন।
কিরে, গতকাল হোয়াইট ডোলা খাদিটা পেয়েছি, এত সুন্দর যে এখন মনে হচ্ছে আরো একটা কালার কেন নিলাম না। এখনো আছে স্টকে আপু, তুমি তাড়াতাড়ি জয়াদি, তোমার মনের মতো শাড়ি আমার পরনে, তোমার মনে মনে আমি খুঁজতেছিলাম, কেমন করে যেন মানুষগুলো বুঝে যায়। আচ্ছা আসেন, এখন আমি অন্যরকম কালেকশনে যাচ্ছি। এখন আমি মিক্সড কালেকশন দেখাবো, সবই উল্টা পুল্টা দামে যাবে। হ্যাঁ, রেডি সবাই? মিক্সড কালেকশন যাবে, সবই উল্টা পুল্টা দামে যাবে। প্লিজ কেউ শিওর না হয়ে আমি যেটা পরেছি এবং আমি যেটা একটু আগে দেখিয়েছি, এই দুইটা শাড়িরই মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হিউজ কোয়ান্টিটি স্টকে আছে। কিন্তু এখন যেগুলো দেখানো স্টার্ট করবে এগুলো কিন্তু লিমিটেড পিসেস আছে এবং খুচরা শাড়ি খুচরা প্রাইসে চলে যাবে। খুচরা শাড়ি খুচরা দামে যাচ্ছে। এই যে ব্লেন্ডেড সিল্কের খুচরা শাড়ি খুচরা প্রাইসে যাচ্ছে আপু। এগুলা যে যেটা পারে নিয়ে রাখবেন, আর আগে কি দামে কিনেছেন বা আজকে কি দামে কিনছেন সেটা প্লিজ ভুলে যাবেন, প্লিজ ভুলে যাবেন। হ্যাঁ, এগুলো খুচরা কালেকশন। এখন যা দেখাচ্ছি এগুলো খুচরা খাচরি আছে। এইটার কয়টা কালার আছে রে? তিনটা, দুইটা। এটা জাস্ট দুইটা কালার আছে, আমি যেটা এখন ধরলাম এটা জাস্ট দুইটা কালারই আছে। একদম সুন্দর ব্লেন্ডেড সিল্কের মধ্যে পাচ্ছেন, কাতানের পাড় করা। এই যে পাড় দেখেন, একদম সুন্দর করে ব্রোকেটের পাড় থাকছে, এই যে ভেতরের পোর্শন। ওকে, সো এটা যারা নিবেন আপু, এই শাড়িটা আজকে যারাই নিবে, এগুলো খুচরা আছে তো, এগুলো একদম খুচরা দামে দিয়ে দিচ্ছি। এটা প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। যে যে নিবেন দ্রুত ইনবক্স করতেন, জাস্ট 1250 টাকা আমি এটা ছেড়ে দিচ্ছি। এগুলো হয় না ঈদের গিফট আইটেম, পুরো ঈদের গিফট প্রাইস। এই হচ্ছে কুচির পোর্শনটা, প্রাইস অনলি 1250। নেন, বললাম না সুপার গ্লুয়ের মতো লেগে থাকেন লাইভে, যেটা যারাই থাকবেন তারাই লাকি। এই যে ব্লাউজ পিস, প্রাইস কততে দিলাম? মাত্র 1250, জাস্ট 1250-এ ছেড়ে দিলাম। শেষ সময়ে শেষ ধামাকা। এটার আরেকটা কালার আছে, সেই কালারটাও, এটা দুইটাই কালার আছে, দুইটা কালারই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন যা যা আছে সবকিছু খুচরা প্রাইসে খুচরা সেল করে দিচ্ছি। নেন, তবে একটাই অনুরোধ, শতভাগ নিশ্চিত না হয়ে প্লিজ কেউ অর্ডার প্লেস করবেন না। আমারটা গেল 1650-এ, এটার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ওকে, তারপরে এই যেটা দেখেন না, ইস ইস কালার দেখেছেন? 1250 টাকা, অনলি 1250। হ্যাঁ, এটা যারা নেবেন অনলি 1250। এই যে ধরেন, ও মা গো, এটা সুন্দর রে। আগেরটা একরকম সুন্দর, এটা অন্যরকম সুন্দর। প্রাইস is only 1250 টাকা। আউটলেটে এসে এগুলো যদি খোঁজেন, শেষ হয়ে গেলে তো আর পাবেন না, তখন অন্য কিছু নিতে হবে। নাইস লাগছে তোমাকে Momo, thank you so much. গীতাদি কেমন আছেন? এটা ডান, এটাও চলে গেল 1250। আপনি এগুলো খুবই খুচরা খাচরি আছে, যেমন দেখেন এইটার এই প্রিন্টের আমি জাস্ট আপনাকে এই ডিজাইনের দুইটা কালার দেখালাম। হ্যাঁ, যেটা হাত থেকে রাখলাম ওইটা, আর আমার হাতে এখন যেটা আছে এইটা, এই দুইটা চলে গেল। যেহেতু খুচরা আছে জাস্ট 1250-এ ছেড়ে দিচ্ছি এগুলো। ডান।
অনলি 1250 টাকা। সুন্দর করে ব্লাউজ পিসও থাকছে, ফেব্রিক থাকছে ব্লেন্ডেড সিল্কের মধ্যে। ওকে, এটা শেষ। এবারে আসেন, পরপর দুইটা যাবে, পরপর দুইটা। এগুলো আবার একটু দামি শাড়ি, এই যে এইটা, এগুলো আবার একটু প্রাইসি। হ্যাঁ, এটাও ব্লেন্ডেড সিল্কের মধ্যে যাচ্ছে। এটা পাড়ের মধ্যে সুন্দর করে সিকোয়েন্সের এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা থাকছে। ওকে, এটাও আপনাদেরকে, এগুলো অল্প অল্প আছে তো, এগুলো সব আমি আপনাদেরকে খুচরা খাচরি দামে সব দিয়ে দিচ্ছি। যে যেটা পারেন এগুলো নিয়ে রাখেন, তবে শিওর না হয় প্লিজ কেউ ইনবক্স করবেন না। রুমা লিখলো দুটো কালারই সুন্দর, thank you. গীতাদি আমার শাড়িটা নিতে পারেন, আমার শাড়িটা আজকে মাত্র 1650 টাকা, একদম পুরো পিওর তসর বডিতে যাচ্ছে এই শাড়িটা, অনলি 1650 টাকা। পুজো পার্বণে পরার জন্য এক্সেলেন্ট হবে। ওকে, আসেন, এই যে এইটা ফ্লোরাল বিউটি, দেখেন না কি যে এটা দুইটা কালারই আপু মারাত্মক হিট কালার, মারাত্মক মানে মারাত্মক, সুপার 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 হিট। এখন যে দুইটা কালারই আমি দেখাবো, বাই the by আজকে সন্ধ্যায় কিন্তু একটা বম কালেকশন থাকবে, আজকে সন্ধ্যা লাইভে কিন্তু বম কালেকশন ইনশাল্লাহ, সবকিছু আল্লাহ ঠিকঠাক রাখলে সন্ধ্যায় একটা পুরা একটা বম কালেকশন। আপনি এটা দেখেছেন, এটা পিন আপ করে পরেন, ছেড়ে পরেন, এটাও কিন্তু ফেব্রিকটা ব্লেন্ডেড সিল্কের মাঝে চমৎকার করে ডিজিটাল প্রিন্ট যাচ্ছে। দেন এইদিকে সুন্দর করে ব্রোকেট পার্ট থাকছে, আর এইদিকে জরির দুটো ব্রোকেট থাকছে, আর মাঝে এমব্রয়ডারি ওয়ার্ক করে এই যে সিকোয়েন্সের কাজ করা থাকছে। ওকে, আসেন, এইটা যারা নিবেন আপু, এই শাড়িটা একদম বললাম যে প্রত্যেকটা বুকে পাথর বেঁধে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা যারা নিবেন অনলি 1380 টাকা, এটা চলে গেল জাস্ট 1380 টাকায়। হ্যাঁ, ও আপু সরি, অ্যাটলিস্ট 1400 টাকা, মানে পারচেজ কস্টের চেয়ে কম বলে ফেলছি ভুলে, 1400 টাকা, জাস্ট 1400। আপু এই যে দেখেন, এই যে কুচিটা দেখ আপু, অনলি 1400, মানে সরি 1380, মানে আমার পারচেজ কস্টের চেয়ে 20 টাকা কম বলে ফেলছি আপু, অনলি 1400 টাকা চলে গেল এটা। হ্যাঁ, যারা নিবেন তাদেরকে অ্যাডভান্স কংগ্রেচুলেশন, 1480 টাকা, এই 1400, জাস্ট 1400 টাকা। রোজায় ধরছে না, শুনেন ঈদ ঘনাইতেছে না, আমি পাগল হয়ে গেছি। আল্লাহ আল্লাহ করে বাকি 4টা দিন সুস্থ থাকলেই হয়, 5 দিন, বাকি 5 দিন সুস্থ থাকলেই হয়। এরপরে আউটলেটে যারাই আসবেন দেখবেন যে মুমু পাগলের মতো বকতেছে, কি বলে আর কি না বলে। ওরা বলবে আপু আপনি চুপ করে বসে থাকেন, আপনি কথা বলবেন না, আমরা যা বলার বলতেছি। আপু অনলি 1400 টাকা। এই যে ধরেন, এই হচ্ছে ব্লাউজ পিস, জাস্ট 1400 টাকা আজকের জন্য একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছে। এই যে যারা যারা নিবেন আপু, very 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 big congratulation এগুলো। হ্যাঁ, এটা কি কোয়ান্টিটি আছে রে? অল্প, 3টা 4টা করে আছে, বেশি নেই। অনেক সুন্দর শাড়ি আপু রে, শুধু সুন্দর না, ভীষণ সুন্দর। তোমরা এই কয়দিন classy মার্টের যে কটা লাইভ দেখবা আঠার মতো লেগে থাকবা, সুপার গ্লু। আচ্ছা, এটার আমার প্রিয় কালারটা দেখাই। হ্যাঁ, এইগুলো কি লাইভ করছিলাম? আমার মাথা আসলে আজকে কাজ করতেছে কম, আমি কি বলি না বলি একটু পাহারা দিস আমারে আপু। এই যে দেখেন ড্রাগন ফলের কালার, পুরা ড্রাগন ফলের কালার 1400 টাকায় ছেড়ে। আমি আমার অবস্থা বুঝেন, আমি কেনা দামের চেয়ে 20 টাকা কমাই বলে দিচ্ছিলাম, ভুলে ভুলে বলে দিতেছিলাম ভুলে। ওকে, সো এটা যারা নেবেন আপু 1400 টাকা। তোমার পরাটা অনেক সুন্দর আরে পলিদি নিবা না মানে, শুনো তোমাদের পূজার জন্য এটা এখনই কিনে রেখে দাও, মাত্র 1650। তসরের শাড়ি তো, এগুলো তুমি একদম কমে কিনতে 2200-2500 নিচে এগুলো সেল করবে না কেউই, দরকার হয় না আসলে কি মানে কমে সেল করা, কারণ ওগুলো এরকম প্রাইসে সেল হয়ে যায়। সবাইকে আমার মতো নাকি? হ্যাঁ ওকে, সো এটা যারা নিবেন আপু, এটাও 1400 টাকায় দিয়ে দিলাম আপনাদেরকে, জাস্ট 1400 টাকায়। আজকে খুচরা লাইভে এগুলো সব ছেড়ে দিচ্ছি আপু, অনলি 1400 নেন। 1650-এর শাড়ি ছিল, ডান, জাস্ট 1400 টাকায় গেল আপু, জাস্ট 1400 টাকায়। হ্যাঁ, ব্লেন্ডেড সিল্ক ফেব্রিকটা ছিল। এটার কালারটা এত সুন্দর রে আপু, একদম পুরো খাই খাই কালার, পুরো খাই খাই কালার এটা। হ্যাঁ, তারপরে এটার সাথে একটা সুন্দর বিউটিফুল, এই যে দেখেন না, সুন্দর একটা নিখুঁত সুন্দর ব্লাউজ পিস পাচ্ছে, একদম বেশ বড়। শোনা আমারটা যারা নিচ্ছেন তাদেরকে অ্যাডভান্স চিমটি, অ্যাডভান্স চিমটি। কি যে সুন্দর আমার শাড়িটা, কি যে সুন্দর, এটা থানটা দেখলেই তো মানে চোখটা শান্তি হয়ে যায়। দাও দিয়ে দিই, সব দিয়ে দিই। এগুলো কয় পিস করে আছে? বেশি আছে? আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো বেশি নাই, খুচরা খাচরি আছে, এগুলো আপনাদেরকে সব শুনেন। আমার একটু ফিটিংসটা চেঞ্জ হয়ে যেতেছে, আমি এখানে খুঁজতেছি বলে। হ্যাঁ, আমার শাড়িটা এমনিতে নর্মালি আমি পরে আবার দেখাবো না। আসেন, চুন্দ্রি চুন্দ্রি ভালোবাসা, চুন্দ্রি ভালোবাসা যারা নিবেন, এটা ব্লেন্ডেড সিল্কের মধ্যে কাতান পাড় যাচ্ছে, এই যে দেখেন না। এগুলা এখন যে যেটা পাবেন, যে যেটা নিবেন, একদম ঈদ মোবারক ধরেন। আগেও ঈদ মোবারক ছিল, আজকে লস মোবারক। এই যে এই হচ্ছে পাড়টা, একদম চমৎকার করে জরি ব্রোকেট করা থাকছে। লস মোবারক আমাকে, classy মার্টকে লস মোবারক। হ্যাঁ, এই যে, আর ভেতরে কি থাকছে বটল গ্রিনের মধ্যে, এই জন্যই তো তুমি আমাদের ভালোবাসার কি লিখছো, মুড়ি, মুড়ি লিখতে গেছো না কি লিখতেছো? হ্যাঁ না, এটা সত্য কথা, আমার যারা হঠাৎ করে দেখে তারা আমার মুড়ি মনে করে, মানে প্রথম দেখায় সবার মনে হবে যে আমি, মানে দূর থেকে কেউ আমাকে দেখলে মুড়ি মনে করে। ওকে, এটা আমার অনেকে বলেও, আগে ভাবছিলাম যে আপু অনেক মুডি, কিন্তু আসলে দেখি তা না। আপুরে এটা যারা নিবা, আপু এটা যারাই নিবেন, এটা জাস্ট 1250 টাকা দিয়ে দিলাম, জাস্ট 1250 টাকা নেন। বেচারি কুচি ধরে দাঁড়ায় আছে, অন্যগুলার কুচি করতে হবে না, এগুলো এমনি কুচি হয় আপুরে জানে, বাদ দাও, সময় নষ্ট করো না। সবুজটা তো নিতেই হবে, মাস্ট। 1250, জাস্ট 1250, জাস্ট 1250 নিবা না মানে। আচ্ছা, এটার আরেকটা কালার আছে মেরুন কালার। আচ্ছা, ব্লাউজ পিসও আছে, এটা সুন্দর করে চমৎকার, এই যে এত বড় একটা ব্লাউজ পিস এটার সাথে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে আমি না সন্ধ্যায় কি লাইভ করব, কি শাড়ি পরবো সেটা ভাবতে ভাবতে মনটা কেমন যেন মানে নেচে উঠতেছে। আলহামদুলিল্লাহ আপু, এবার আমার ঈদ কালেকশন আমি খুবই হ্যাপি। দেখেন না, সব রকমের সব ধরনের পার্টি ওয়্যার বলেন, কাতান বলেন, ট্রেডিশনাল বলেন, সবকিছু। ভালোবাসার মোমো, বুঝছি তো, আমি বুঝছি বুঝছি।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা খুবই সুন্দর ওয়াইন মেরুন টোন আপু, এটাও 1250 টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। ধরেন এই যে 1250 টাকা। ঈদের পরে কি ব্যবসা করবো না বলেন তো? এই সমস্ত প্রাইসে যদি কেনা দাম ধরে যদি ছেড়ে দেই, এগুলো আর কি ব্যবসা করবো বলেন তো? কি ব্যবসা করবো? ব্যবসা ছেড়ে দিব নাকি? হ্যাঁ, কি একটা অবস্থা বলেন তো। ওকে, সো এটাও হচ্ছে, এটাও পেয়ে যাচ্ছেন 1250। আপু কংগ্রেচুলেশন যাদের অর্ডার কনফার্ম হচ্ছে। এই যে দেখেন না, অনলি 1250 টাকা, এটাও ছেড়ে দিলাম। একদম আটটার মতো লাগা থাকবেন লাইভে, যা দেখবেন একদম প্রত্যেকটা জিনিস আপু এখন মানে পুরো পাইকারির চেয়েও কম দাম। নেন, আজকে 22 নাম্বার রোজা, 23, 24, 25, আজকের পরে আর 3 দিন সময় পাবেন। ওকে, এই আমি একটা পার্সেল পাঠাবো কুমিল্লায়, মনে রেখো তো, আমি প্রত্যেকদিন ভুলে যাই, প্রতিদিন আমি মানে বাসায় লিফটে উঠে আমার এই কথাটা মনে পড়ে, প্রত্যেকটা দিন লিফটের বাটন প্রেস করার সময় আমার মনে পড়ে, হ্যাঁ আজকেও পাঠাইলাম না। আপু ওই ডিজাইন শেষ, হ্যাঁ ওই ডিজাইনের এটা আরেকটা ডিজাইন আবার, এই মাঝখানে ওইটার মতো না আবার, এটা আগে দিতা। আচ্ছা মাঝখানে ও একটু ব্রেক করে ফেলছে, সমস্যা নাই, ওইটার আবার আরেকটা আছে। আপু আমার জুয়েলারিটাও classy mart পেজেরই, এটা অন্তত আজ থেকে 3-4 বছর আগের কোভিডের সময় জুয়েলারি, আমি যেটা পরে আছি কোভিডের টাইমে, এটা এখন আর নাই। ওকে আপু, না না কটন না, এটা হচ্ছে ব্লেন্ডেড সিল্ক। আমি এখন যেগুলো দেখাচ্ছি এগুলো ব্লেন্ডেড সিল্ক। আর কটনের লাইভ করছিলাম গতকালকে, গতকালকে আজরাক কটন একদম মানে মাত্র 1750 দিয়ে দিছি, মানে হোলসেল প্রাইসেরও একদম কম, মানে যারা বিজনেস করে তাদের হোলসেল প্রাইসও এর চেয়ে বেশি পড়বে। আমি যেই দামে আজরাক দিচ্ছি। আপু এটা হচ্ছে একদম পুরো চুনরির রেড কালার, লাল চুনরি, দেখেন না এটা এত বেশি সুন্দর লাগবে, এত বেশি সুন্দর, মানে এত সুন্দর। এই লাল চুনরিটা যারা নেবেন, এই যে দেখেন চমৎকার কাতানের পাড় থাকছে, এটা কততে পাচ্ছেন জানেন? মাত্র 1250 টাকা, অনলি 1250 টাকা এটা ছেড়ে দিলাম আপনাদেরকে। ওকে, রেগুলার প্রাইস ছিল এগুলো 1500 প্লাস, 1450, 1500 প্লাস এরকম ছিল। এই রে ব্লাউজটা কি সুন্দর আপু, এটা লালটা একদমই খুবই সুইট, অনলি 1250 টাকা এটাও দিয়ে দিলাম, নেন। ফেব্রিকটা থাকছে ব্লেন্ডেড সিল্কের মাঝে। ওকে, আচ্ছা যেই ডিজাইনটা মাঝে ব্রেক করলো না, ওই ডিজাইনের আরেকটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। ওকে আপু, এরকম এখন প্রত্যেকটা লাইভে নতুন কালেকশনের সাথে সাথে কিন্তু সব স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্টগুলো দেখবেন, সো যেটাই পাবেন নিয়ে রাখবেন। এই যে এটার কালারটা দেখেন, এটার কালার কিছু বলা লাগে, কিছু বলা লাগে এটার কালার নিয়ে? অনলি 1250 টাকা আমি এগুলো দিয়ে দিচ্ছি। তোমার আপু আমার পরা গহনাটা কোভিডের সময়ের গহনা, ক্লাসি মার্টিরই, এটা বেচে কিনে আমি দুইটা কালার আমার জন্য রাখছিলাম, বাকিগুলো স্টক আউট। এটা এখন আর নাই, এটা এখন আর সেল করবো, এটা পুরান গয়না। সোনিয়া আপু ওয়ালাইকুম আসসালাম। ওকে, সো এটা যারা নেবেন, একটা সময় কত সুন্দর সুন্দর গয়না সেল করছি মাশাআল্লাহ, এখনো করতেছি পার্লের গুলা। হ্যালো মহু আপু, কেমন আছো? ওকে, সো এটাও যারা আপু এখন যারা লাইভ মিস করছেন, পরে যারা দেখবেন সোল্ড আউট যেন না শুনতে হয় সেই জন্য একটা না কয়েকটা পছন্দ করেন। হ্যাঁ, জাস্ট 1250 করে এগুলো স্টক ক্লিয়ার করে দিচ্ছি। না আপু না, এগুলো ব্লেন্ডেড সিল্ক ফেব্রিক, এগুলো ফেব্রিকটা সিল্ক ফেব্রিক, ব্লেন্ডেড সিল্কের মধ্যে পাচ্ছেন। অর্ণব লিখলো সুন্দর সুন্দর, thank you. আমি যেটা পরে আছি আমারটা তসর বডির মধ্যে। অর্ণবাবা দেখো তো কেমন হলো আমার আজকের শাড়িটা, খুবই দারুণ না? খুবই দারুণ, ভীষণ সুন্দর, thank you. আচ্ছা এখন একটা ভগলপুরীর একটা নতুন অন্য শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এটা দুইটা তো একই রকম লাগতেছে, আচ্ছা, আমার প্রিয় দুইটা শাড়ি দেখাবো। এটা হচ্ছে একজনের খুব ঘনিষ্ঠ একজন মানুষের বুক করা ছিল। হয় না যে কিছু মানুষ বুকিং এ রাখতে বললে না রাখলেও বিপদ, না রাখলে সম্পর্ক নষ্ট হয়ে যাবে, এইরকম একজনের জন্য রাখা হয়েছিল। সেই আপনার তার এখন মনে হইলো সে নিবে না, বা তার সাথে যাই হোক ঝামেলা হওয়ার কারণে এখন আমি এগুলো আপনাদেরকে এগুলো লসে দিচ্ছি। এটা কিন্তু তসর ফ্যাব্রিকের, আমি এখন যেটা ধরে আছি এটা হচ্ছে ভগলপুরি তসরটা আছে না, ভগলপুরি তসর বা ভগলপুরি সিল্ক বলতে পারেন। এটা না অন্যরকম। ভগলপুরির এই শাড়িগুলো আপু অসাধারণ, মানে অসাধারণ। এগুলো আপনি মানে হয় না হাটে মাঠে ঘাটে তো পাবেনই না, বরং এগুলো টেস্ট লেভেল, টেস্ট বার একদম ওই লেভেলের। যারা এগুলো নিবে তাদের এখানে না, এখানে না, এখানে তাদের রুচি, ওকে। আর এগুলো যেখানেই পরবেন একদম হয় না যে ভীষণ সুন্দর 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 কমপ্লিমেন্টে আপনি ভেসে যাবেন। স্পেশালি এটা ব্লাউজটা যখন ধরবো, দাঁড়ান না দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান না দেখাচ্ছি। এই যে এটা খুবই চমৎকার, পাড়টা আবার গঙ্গা যমুনায় গেছে দেখেন, একদিকে থাকছে ধূসর ছাই রঙের সাথে মানে অ্যাশ ব্ল্যাক, আর একটা পোর্শন আসছে এই কালার, ওকে। খুবই চমৎকার গঙ্গা যমুনা পাড় পাচ্ছেন এবং ভেতরে ডিজাইনটাও দেখেছেন একদম মানে এক্সক্লুসিভ এন্ড ইউনিক একটা কালেকশন। এই যে এই হচ্ছে কুচির লুকটা, এগুলো লস প্রাইসে যাচ্ছে কত দেখি তো, এগুলো 2200 টাকা ছিল, এগুলো 2200 রেঞ্জের শাড়ি। আজকে এটা যারাই নিবেন আপু, এগুলা কিন্তু আমি 2200 দিয়েছি, এগুলো 3000 টাকা চোখ বন্ধ করে প্রাইস আছে। কুচিটা ব্লাউজটা যদি দেখাই, এত দারুণ আপু এটার ব্লাউজটা এত দারুণ, এত বেশি এক্সিলেন্ট ব্লাউজটা দেখেছেন। এটার আরেকটা কালারও আজকে দেখাবো আপনাদের, প্লিজ আপনারা শিওর না হয় কেউ ইনবক্স করবেন না। এটাও তসর, বাট এটা ভগলপুরি তসর। এটা আপু এক্সক্লুসিভ মানে সুপার এক্সক্লুসিভ একটা শাড়ি আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন। এটা যারাই নিবেন, এটা আজকের প্রাইস আপনাদেরকে দিয়ে দিলাম অনলি 1750 টাকা, জাস্ট 1750 টাকা এটা চলে গেল, জাস্ট 1750 ডান। আমার কেনাও মনে হয় এটা 1900 টাকা ছিল, 1900 বা 1880 এই ধরনের আমাদেরই কস্টিং এরকম ছিল, বাট আপনাদেরকে দিয়ে দিলাম কমে। আচ্ছা এই যে এটা ম্যাম, এটাও সেম প্রাইসে দিয়ে দিচ্ছি, এটাও 1750-এ ছেড়ে দিচ্ছি, ওকে। এটার কালারও যদি দেখাই দুইটা আপু, ওইটা ছিল ইয়েলো বেস, আর এটাও দেখেন না, এটাও যদি সিনিয়র মুরব্বী কারোর জন্য এটা নিতে চান বা রাখতে চান, এগুলো ভীষণ ভীষণ ক্লাসিক কালেকশন। এগুলোর হয় না যে এগুলোর কখনো চল তো যাবেই না, হয় না অনেক কিছু ট্রেন্ড আসে, এটা যায় সেটা আসে, এখন এটা চলছে তখন ওটা চলছে, হুজুগে কিছু কালেকশন তো চলেই সবসময়, হ্যাঁ হয় না, কিন্তু কিছু কালেকশন থাকে আপু, যেমন রাজশাহী সিল্ক সারা জীবন ধরে চলে, ঠিক একইভাবে ভগলপুরি তসর, এগুলো আপনার এগুলো যুগ যুগ ধরে চলবে, এগুলো কখনো পুরনো হবে না, এগুলোর চল সবসময় থাকবে। কালেকশন দেখেছেন, ডিজাইন দেখেছেন, 1750 টাকা অনলি, ডান। আমার খুব প্রিয় এই শাড়িগুলো, এই শাড়িগুলো আমার মোস্ট মোস্ট ফেভারিট কিছু কালেকশন। ব্লাউজটা দেখাই, ব্লাউজটাও এক্সিলেন্ট, এই যে দেখেন না ভীষণ এক্সিলেন্ট। অনলি 1750 টাকা প্রাইসে যারা যারা নিবেন তারা ভীষণ লাকি। 4:45 বেজে গেছে, এখনো দেখাতে পারবো না তো, এগুলো রাত্রে দেখাবো না। আপু অনেক কালেকশন সামনে রাখা আছে এরকম মিক্স, যেগুলো একদম কম বাজেটের, তারপরে এক্সক্লুসিভ প্রাইসের, এক্সক্লুসিভ বাজেটে। দাঁড়ান, এখানে আমি শাড়ি খুঁজতে খুঁজতে এটার ইয়ে নষ্ট করে ফেলছি। আচ্ছা, এবারে আমারটা আরেকবার এক ঝলক, আমি দূরে দাঁড়াই, আমারটা এক ঝলকে একবার দেখে নেন। যারা যারা আমারটা নিচ্ছেন একদম তাদেরকে আস্তে করে একটা চিমটি দিয়ে রাখলাম। এই হচ্ছে আমার প্রিয় প্রিয় একটা ভিন্টেজ কালেকশন দেখিয়ে দিয়েছি। এটার প্রাইস ছিল অনলি 1650 টাকা। এটা যারা নিচ্ছেন তাদেরকে অ্যাডভান্স আস্তে করে চিমটি দিয়ে রাখলাম। আঁচলটা তুলে রাখি, আমি যেরকম সবসময়টা রাখি, এটা এভাবে আঁচল তুলে রাখার জন্য একদম শতভাগ পারফেক্ট। ওকে আপুমনিরা, পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। ঠিক সন্ধ্যায় 7টা 15 মিনিটের নতুন কালেকশন নিয়ে হাজির হয়ে যাব। Till then tata, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।